আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রিয় ডক্টর আজম ওবায়দুল্লাহ ভাই স্মরণে আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, সময়ের অন্যতম জাতীয় প্রধান কবি, আজকের সভার সম্মানিত সভাপতি কবি আল মুজাহিদি, মঞ্চে বসা সহকর্মীবৃন্দ, গুণীজন, আজম ওবায়দুল্লাহ ভাইয়ের পরিবারের আপনজন, প্রিয়জন, সহকর্মীবৃন্দ, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, মিডিয়ার বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ায় মানুষকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে পয়দা করেছেন মর্যাদাপূর্ণ দায়িত্ব পালনের জন্য। আল্লাহ তাআলা মানুষকে দুইটা মৌলিক পরিচয় দিয়েছেন। মানুষ হচ্ছে আল্লাহর আব্দ, মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। উবুদিয়তের মধ্য দিয়ে মানুষ আল্লাহর প্রতি তার চরম আনুগত্য প্রকাশ করবে। খেলাফতের দায়িত্ব আঞ্জাম দেওয়ার মাধ্যমে এই দুনিয়ার শৃঙ্খলা বিধান করবে। এই বিরল সম্মানটুকু আল্লাহ মানুষ ছাড়া আর কাউকে দান করেন নাই। এই জন্য মানুষ সম্পর্কে এই সূরা মুলকের এই দ্বিতীয় আয়াত। কালামে হাকিমে মানুষ ছাড়াও বিভিন্ন সৃষ্টি সম্পর্কে আয়াত আছে। এই আয়াতটি specially designated for human being. আল্লাহ তাআলা এখানে স্মরণ করিয়ে দিয়ে বলছেন, তিনি সেই মহান সত্তা যিনি তোমাদেরকে মৌত এবং হায়াতের নিয়ামত দান করেছেন, যেন পরখ পরীক্ষা করতে পারেন তোমরা কতটুকু নিজেরা নেক আমল করো, আমলে সালেহ করো, হুসনে আমল করো। মনে রাখবা, আল্লাহ তাআলার নিয়ামতের নাশকরি কিংবা বিদ্রোহ যারা করবে, আল্লাহ তাদের ব্যাপারে অত্যন্ত কঠোর। দুনিয়ায় তারা অপমানিত, লাঞ্ছিত, আখেরাতে তারা হবে বঞ্চিত আল্লাহর নিয়ামত, সমস্ত নিয়ামত থেকে। আর যারা ঈমান আনার পর নফসের ধোঁকা কিংবা শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহ তাআলার অপছন্দের কোনো কাজ করে ফেলবে, এরপর পরই অনুতপ্ত হবে, তওবা করে আল্লাহর দিকে ফিরে আসবে, তারা তাদের মৌলাকে ক্ষমাকারী হিসাবে পাবে। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। সম্মানিত ভাই বোনেরা, আ জ ম ওবায়েদুল্লাহ ভাই সম্পর্কে আজকে যারা কথা বলেছেন, তিনি জীবিত থাকা অবস্থায় এই কথাগুলো আমার বিশ্বাস কেউ বলেনি। সে মানুষটাই ভালো মানুষ, শ্রেষ্ঠ মানুষ, যার আড়ালে আবদালে মানুষ তার ভালো কাজের কথা স্মরণ করে শ্রদ্ধার সাথে এবং তার জন্য অন্তরের ভিতর থেকে অন্তঃস্থল থেকে দোয়া করে। ওনাকে কেন্দ্রের প্রয়োজনে এই সাংস্কৃতিক ফ্রন্ট এবং আরও কিছু গুরুদায়িত্বের জন্য যখন আমরা চিন্তা করলাম, ওনার সাথে বসলাম, ওনাকে আমি বললাম আপনাকে ক্রমান্বয়ে চট্টগ্রাম থেকে কুইট করে এখানে চলে আসতে হবে। তিনি বললেন আমার কোনো আপত্তি নেই, আমি তো আমার সমস্ত সত্তা আল্লাহর জন্যে সঁপে দিয়েছি। আমি বললাম আপাতত আপনি সপ্তাহে দুদিন করে এখানে সময় দেবেন। এই কথাটা বলার ক্ষেত্রে আমি তার এবং তার পরিবারের উপর বিচার করিনি। পাঁচ দিন তার পেশাগত এবং সাংগঠনিক দায়িত্ব পালন করার পর দুটো দিন তার এবং তার পরিবারের পাওনা ছিল, এইটুকু তিনি আমাদেরকে দিয়ে দিলেন। যখনই প্রয়োজন হতো বলতাম যে আগামী অমুক তারিখ আপনাকে অমুক দেশে এতটুকুন সময়ের জন্য যেতে হবে। কখনো একটি বারের জন্য বলেননি আমার তো অন্য একটা অ্যাসাইনমেন্ট আছে। কাবিল একমাত্র ব্যক্তি যাদেরকে আমি বিদেশে পাঠিয়েছি, ফিরে এসে তার সফরের একটা ব্রিফ রিপোর্ট লিখিত আমাকে দিতেন। হাতে যাওয়ার সময় কিছু হাত খরচ দিতাম, কোনো সময় ইনট্যাক্ট ফেরত দিতেন, আবার কোনো সময় তার সাথে যোগ করা আরো কিছু অর্থ দিতেন। আমি জিজ্ঞেস করতাম যে আপনাকে দেওয়া হয়েছে তো বাকিটা কোত্থেকে আসলো? বলতেন যে ওই সফরে কিছু মানুষ আমাকে গিফট করেছে। যেহেতু আমি সংগঠনের প্রয়োজনে এবং সংগঠনের খরচে গিয়েছি, কাজেই গিফটটা আমাকে সম্মান করে দিলেও এটি আমার পাওনা নয়।
হে আল্লাহ, তোমার এই গোলামকে শান্তি এবং বিশ্রাম বিরাম দিতে পারি নাই। অবিরাম চলে একজন নীরব সহকর্মী, সমস্ত বিরাম বিশ্রামের ঘাটতি আল্লাহ এখন তুমি তারা পূরণ করে দাও। পরম প্রশান্তিতে এবং বিশ্রামে তাহলে তুমি তোমার জান্নাতের বাগিচা এখন রাখো। হ্যাঁ, তার আপনজনেরা বঞ্চিত, কিন্তু তার এই ইনভেস্টমেন্ট শুধু তার জন্য নয়, এই ইনভেস্টমেন্ট পরিবারের সদস্য এবং আপনজনদের জন্য। এই অঙ্গনে কাজ করতেন, বেশিরভাগ সময় তিনি চট্টগ্রামে থাকতেন না। আমি চট্টগ্রামওয়ালাদেরকে বলেছিলাম, এই মানুষটার উপরে চাপ হচ্ছে, তোমরা ছেড়ে দাও, তিনি চলে আসুক তার পরিবার সহ। তারা ছাড়লো না, আমাদের এইটা লাগবে, ওইটা লাগবে, ওইটা লাগবে, যার কারণে চাপটা আরো বেশি হয়েছে। চট্টগ্রামে থাকা অবস্থায় এই অঙ্গনে সাধারণ একজন সংস্কৃতিকর্মী, একজন শিল্পী, একজন সাহিত্যিক, একজন কবি, একজন প্রবন্ধকার হয়তোবা অসুস্থ হয়েছে, তিনি ওখান থেকে অ্যাটেনশন ড্র করে অত্যন্ত মায়াবী কণ্ঠে বলতেন, আমির জামাত আপনি কি একবার যাবেন? লোকটাকে দেখে আসলে উনি প্রশান্তি পাবে। আমার মতো মনে হতো তিনি যেখানেই থাকেন তিনি তার সহকর্মীদেরকে পুরোপুরি তার অন্তরের বিছানায় ধরে রাখতেন। আমরাও দায়িত্ব পালন করি, আমি তো পারি না এরকম, যদিও পারা উচিত। তার ইন্তেকালের সাথে সাথে খুঁজছি এই জায়গায় এখন কার উপর চাপ দেব, পাচ্ছি না, এখনো পাইনি। আল্লাহর কাছে আরজ করি, আল্লাহ যেন এই ঘাটতিটাও পূরণ করে দেয়। আমার একটা আফসোস থেকে গেল, জানাজায় দাফনে থাকতে পারলাম না, লাশটা নিজের হাতে কবরে শুয়াইতে পারলাম না। কম যোগ্যতার মানুষ হওয়ার কারণে পরিশ্রম করতে হয় বেশি, ফলে সব জায়গায় সময় মতো লাভবায়ক বলতে পারি না। আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। সন্তান তার সাথে কথা বলতে পারে নাই, শেষ মুহূর্তে জীবিত অবস্থায় মুখ দেখতে পারে নাই। আমাদের এই আফসোসটুকুন আল্লাহ যেন জান্নাতের সিঁড়িতে পূরণ করে দেন।
তার পরিবারের প্রতি আমাদের দোয়া, যে পথে চলতে গিয়ে আমি গভীরভাবে বিশ্বাস করি তিনি মহান রবের দরবারে সম্মানিত হয়েছে, তারা যেন ওই সম্মানের রাস্তাটা কঠিনভাবে আঁকড়ে ধরে। আল্লাহ তাদেরকে যেন এই তৌফিক দান করেন। মূল অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন, এটা তো আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের কাজ কাম করে দেওয়ার জন্য আল্লাহ বলতেছেন আমি তো যথেষ্ট, আমি তোমাদের অভিভাবক হিসাবে যথেষ্ট। আমরা বলতেছি আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, অর্থাৎ আল্লাহ বলতেছেন যেহেতু এটা আল্লাহর আয়াত যে আমি তোমাদের জন্য যথেষ্ট। আমরা কেউ যেন এটা মনে না করি যে এখন এই সাহায্যটা কে করবে। আল্লাহ এর পরেরটা বলতেছেন ও নি'মান নাসির, তিনিই তো তোমাদের জন্য উত্তম সাহায্যকারী। আল্লাহ তাআলাকে এই পরিবারের আগাগোড়া আলিফ টু ইয়া আমরা প্রশান্ত চিত্তে মহান আল্লাহকে এই পরিবারের অভিভাবক নিয়োগ করলাম। আল্লাহ মেহরবানি করে পরিবারটির পূর্ণ অভিভাবকত্ব কবুল করুন। আমরা যারা তার সহকর্মীবৃন্দ, তার জীবনের ভালো ভালো কাজের এই প্রবন্ধ, এই কবিতা, আমি ওই হাতে লেখা কবিতা প্রবন্ধ বলছি না, আমি কাজের বাস্তব কবিতা বলছি। সেই কবিতাগুলো যেন মন দিয়ে বুঝি, পাঠ করি, অনুসরণ করে আল্লাহ যেন তৌফিক দেন। আল্লাহ তাআলা যে ঘাটতিতে পড়েছে এটা যেন পূরণ করে দেন। পরিবারকে যেন আল্লাহ সবরে জামিল আতা করেন। ভাইকে যেন আল্লাহ তাআলা জান্নাতের আ'লা দারাজা দান করেন। এই যে লোকগুলা পরস্পরকে শুধু আল্লাহর জন্য ভালোবাসে, কঠিন ময়দানে আল্লাহ যেন আমাদের একটা মহামিলন ঘটিয়ে দেন। নবীন সিদ্দিকিন সালেহিনদের সাথে আল্লাহ যেন আমাদের সকলের এবং আমাদের ভাইয়ের হাসর নসিব করেন। যদি এইটুকু আমাদের কিসমতে এসে যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দেবেন। এটি আমাদের চরম এবং পরম আকাঙ্ক্ষা, আর আল্লাহর পক্ষ থেকে এটি পাওয়া হবে আমাদের জন্য চরম পাওনা। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।
আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির পরম শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রহমান অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পর্যায়ে ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম বুলবুল ভাইকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম কবি আবু জাফর ওবায়দুল্লাহ ভাইয়ের স্মরণে আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত অতিথিবৃন্দ, পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শোকাহত এদেশের কালচারাল অঙ্গনের সম্মানিত ভাইরা উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জুমাবার, আমরা প্রধান অতিথির কাছ থেকে মূলত বক্তব্য শুনব। আ জ ম ওবায়দুল্লাহ ভাই, আমি চাঁপাইনবাবগঞ্জে ফুলকুড়ি আসরের পরিচালক যখন ছিলাম তখন তিনি কেন্দ্রীয় পরিচালক ছিলেন। আমি ওনার দায়িত্ব পালনকালীন সময়ে উনি চাঁপাইনবাবগঞ্জে সফরও করেছিলেন এবং আমি আমার এলাকার জাতীয় প্রতিযোগিতায় যারা উত্তীর্ণ হয়েছিলেন বিভাগীয় পর্যায়ে তাদেরকে নিয়ে একটা বড় টিম নিয়ে ঢাকায় এসেছিলাম এবং ওবায়দ ভাইয়ের সাথে কিছু বায়না নিয়ে সাক্ষাৎ করেছিলাম। আমার সাথে ওনার বয়সের পার্থক্য অনেক, কিন্তু ঠিক একদম গ্রাম থেকে আসা একজন তার কর্মী, একটা শাখার পরিচালক তাকে যেভাবে গ্রহণ করে নিয়েছিলেন, যেভাবে আমি সুযোগ পেয়েছিলেন পেয়েছিলাম যে আমি আমার দাবি উত্থাপন করার যে স্নেহ এবং ভালোবাসার পরশ তিনি এঁকে দিয়েছিলেন এবং আমি যে দাবি তার কাছে রেখেছিলাম সেই দাবি পূরণ করে তিনি আমাকে সন্তুষ্ট চিত্তে আবারও আমার এলাকায় ফিরে যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন। পরবর্তীতে তিনি কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। ঠিক শিশু অঙ্গনের তৃণমূলের দায়িত্ব পালন করার পর আবার কেন্দ্রীয় শিশু সংগঠনের পরিচালনার দায়িত্ব সার্থকভাবে পালন করার পর আবারও ছাত্র জীবনের সীমানার মধ্যে থেকে কেন্দ্রীয় সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসাবে দায়িত্ব পালন, এটা একটা বিরল ঘটনা। তার মধ্যে যে বহুমুখী প্রতিভার মিলন ছিল, এটি আজকে আপনাদের সবার আলোচনার মধ্যে এটি এসেছে। তিনি শিশু সংগঠক শুধু নয়, তিনি একজন অর্গানাইজার ছিলেন সামগ্রিকভাবে কালচারাল অঙ্গনের। তার লেখা, তার প্রকাশনা, তার গান, তার কবিতা এবং আজকে যে কয়টি এখানে উপস্থাপিত হয়েছে সবগুলোকে যদি আমরা সামনে রাখি এবং পুরো জীবনের জীবন এবং কর্মকে যদি আমরা মিলাই, তাহলে এতগুলো গুণের আধার, এতগুলো প্রতিভা একজনের মধ্যে, অথচ এই ব্যক্তিটিকে আমরা কখনোই ঠিক নিজেকে প্রকাশ করার জন্য কোনো প্রতিযোগিতা বা মানসিকতা আমরা তার মধ্যে দেখিনি। আমি চট্টগ্রামে বেড়া আমি চট্টগ্রামে সাংগঠনিক কাজে গেলাম, কিন্তু ওনার সেই স্নেহ, ফুলকুড়ি বা শিশু সংগঠনের যে স্নেহ, সেই স্নেহের ধারাবাহিকতা ধারাবাহিকতায় আমি চিটাগং গেলাম, আমাকে ওনার বাড়িতে যেতে হবে, আমাকে ডেকে নিলেন, আমি গেলাম। লাস্ট দিন পর্যন্ত ওনার আগের সেই শিশু সংগঠনের একজন কর্মী হিসাবে আমি যেভাবে ওনার স্নেহধন্য ছিলাম, লাস্ট দিন পর্যন্ত, শেষ দিন পর্যন্ত তিনি সেভাবেই আমাকে স্নেহ করেছেন, ভালোবেসেছেন, পরামর্শ দিয়েছেন, দোয়া করেছেন। আমরা একটা অনুষ্ঠানে বাসায় কয়েকজন গুরুত্বপূর্ণ আমাদের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে যারা ভূমিকা পালন করছেন এই সময়, তাদেরকে বাসায় দাওয়াত দিয়েছিলাম। জাইমার তার কালচারাল ফিল্ড থেকে যখন শিল্প অঙ্গন থেকে, অর্থাৎ ওপেনলি গান গাওয়া যখন স্থগিত হয়ে যায়, বন্ধ করে দিই আমরা, সেই তার কয়েকদিনের মধ্যেই বাড়িতে দাওয়াত দিয়েছিলাম, তিনি এসেছিলেন, আমাদেরকে দোয়া করে গেছেন, বহুমুখী পরামর্শ দিয়েছেন। যাই হোক, সময়ের কারণে সব কথা আলোচনা করা সম্ভব নয়। উনি কেন্দ্রীয় কালচারাল সংগঠনে আসার পর এটার সকল দিক, বিভাগ এবং সেক্টরকে অর্গানাইজ করার জন্য উদ্যোগ নিয়েছেন। এটা ফুলে ফুলে সুশোভিত হয়েছে। মল্লিক ভাই যেটা শুরু করেছিলেন, মাঝখানে বহু চড়াই উতরাই পেরিয়ে ওবায়দ ভাইয়ের হাতে এই দায়িত্ব আসার পর তিনি অনেক কষ্ট করে করেই চিটাগংয়ের দায় দায়িত্ব পালন, চিটাগংয়ের জব, এরপরে ঢাকায় এসে বাকি সময়টুকুকে কাজে লাগানো, এটা অনেক চ্যালেঞ্জ, অনেক আগ্রহ, উদ্দীপনা, আকাঙ্ক্ষা এবং সংগঠনের দায়িত্বের প্রতি সে কঠিন, যত কঠিন হোক এটা মেনে নিয়ে কাজ করার মানসিকতা এবং ক্ষিপ্রতা ছাড়া এটি সম্ভব নয়। সেটি তার মধ্যে ছিল এবং তিনি বাংলাদেশের সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনকে ইতিমধ্যেই অর্গানাইজ করেছেন। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, এর ধারাবাহিকতা আল্লাহ রাব্বুল আলামিন যেন এগিয়ে নেওয়ার জন্য তৌফিক দান করেন। পরিবারের প্রতি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পরিবারটিকে যে জান্নাতি পরিবার হিসাবে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন একামাতের দিনের এই কাফেলার স্রোতের সাথেই এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন, ধৈর্য ধারণের তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওবায়দ ভাইকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঢাকা মহানগরী উত্তরের সম্মানিত আমির পরম শ্রদ্ধেয় সেলিম উদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজম ওবায়দুল্লাহ স্মরণে আজকের এই আলোচনা সভা দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় কবি আল মুজাহিদি, মঞ্চ উপবিষ্ট আজকের প্রধান অতিথি মাননীয় আমির জামাত জননেতা ডক্টর শফিকুর রহমান সাহেব, মহানগরী দক্ষিণের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সহ সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই আলোচনা সভায় উপস্থিত প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আজম ওবায়দ ভাইয়ের সাথে আমার পরিচয়, সরাসরি পরিচয় নাইনটি টুতে, তার আগে থেকে ওর নামের সাথে পরিচয়। নাইনটি টুতে তিনি সিলেট সফরে গিয়েছিলেন, সাথে বাবিও ছিলেন, শিবিরের প্রোগ্রামে গিয়েছিলেন। তাকে মৌলভীবাজার থেকে আমি নিয়ে যাওয়ার দায়িত্ব পেয়েছিলাম, ওনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল। তো মৌলভীবাজারে উনি যাত্রা বিরতি করবেন, হোটেল সিঙ্গাপুর নামে একটা হোটেল ছিল, দেখে বলেন সিঙ্গাপুর, সিঙ্গাপুরে চলে এসেছি। ওখানে আমরা ওনাকে হালকা নাস্তা করানোর পর ওনাকে নিয়ে সিলেটে আমরা বর্তমান আমির জামাতের বাসায় নিয়ে ওনাকে আমি রেখে তারপরে আমি কন্ট্রাক্টে চলে যাই। ওই বছরই আরেকবার, আরও দুইবার দেখা হয়েছে একেবারে কাছে থেকে, আরেকটা কন্ট্রাক্টে ওনার সাথে ছিলাম। এরপরে শপথ নাইনটি টুর একত্রিশে ডিসেম্বর উনি আমাকে দিয়েছিলেন। সেই থেকে সর্বশেষ ওনার সাথে দেখা গত রমজানে আমাদের জামাত বিট করেন যে সাংবাদিক ভাইরা এবং কালচারাল অঙ্গনের ভাইদেরকে নিয়ে আমরা একটা ইফতার মাহফিল আয়োজন করেছিলাম। সেখানে তিনি এসেছিলেন, কাছাকাছি বসে অনেকক্ষণ কথা হয়েছে।
বললেন যে কাছেই থাকি যে দেখা কম হয়। আমি বললাম আপনাকে তো ঢাকায় আনলাম, এই দেখা বেশি হওয়ার জন্য। আমার মনে আছে যে আমির জামাত আইআরডির দায়িত্ব কাকে দেওয়া যায় নতুন করে যখন আবার ভাবলেন, উনি আমাকে বললেন একজন লোক দাও না, তখন আমি ওনার নাম বলেছিলাম। মানে উনি তো যেখানে তাকে আসবে, আমি আমি বললাম আপনি পারমিশন দিলে আমি কথা বলে দেখতে পারি। তা আমি ওয়ামের অফিসে উত্তরায় ওনার সাথে দেখা করলাম, বললাম যে আমির জামাত এরকম এক্সপ্রেশন দিয়েছেন। উনি বললেন আমির জামাত বললে তার কোনো কথাই নেই, আমি চলে আসবো। এবং এরপর উনি ঢাকায় আসছিলেন। উনি ঢাকায় আসার কারণে সাহিত্য অঙ্গনকে, কালচারাল অঙ্গনকে গোছানোর ক্ষেত্রে অনেক দূর অগ্রসর হয়েছে। আমরা অনেক পিছিয়ে ছিলাম, অনেক দূর অগ্রসর হয়েছে। এখন আবার উনি চলে গেলেন, জানি না এই শূন্যস্থান কীভাবে পূরণ হবে। এই মুহূর্তে ওনার মতো একজন সংগঠকের, ওনার মতো একজন আন্দোলনের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন, আমি বলবো যে এত নীরবে সংগঠনের জন্য চিন্তা করতেন, সংগঠনের কোন কাজটি কিভাবে করলে ভালো হবে, মাঝে মধ্যে একটু সময় পেলেও পরামর্শ করতাম, কথা হতো। উনি নীরব প্রকৃতির লোক ছিলেন, কিন্তু খুব সরব মানুষ ছিলেন, নীরবে সরব কাজ করার লোক ছিলেন। তো অনেকেই তো অনেক কাজ করে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে স্বয়ংের একটা মানসিকতা চলে আসতো, কিন্তু উনি অনেক কাজ করতেন, প্রকাশ পেত খুবই কম। আমি দেখতাম যে উনি, এবং তার মধ্যে কোনো রাজনৈতিক উচ্চাবিলাস ছিল না। তাকে কেউ কেউ পরামর্শ দিতেন যে আপনি একটু ভোলাতে যান ইত্যাদি ইত্যাদি। তো উনি দেখতাম যে ওনার দায়িত্বের প্রতি সবচেয়ে বেশি কমিটেড, দায়িত্ব কীভাবে পালন করা যায় সেটাই তিনি করতেন। শিশু সাহিত্যিক থেকে রাজনীতিবিদ একসাথে এতগুলো গুণের আধার ছিলেন তিনি। আল্লাহ তাআলা তার মতো মানুষ আমাদের মধ্যে আরও দান করুন, আর তিনি যা খেদমত করে গেছেন এটাকে কবুল করে এর মর্যাদা, এর সওয়াব বহুগুণ বাড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম তাকে দান করুন। তার শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন এবং তার রেখে যাওয়া দায়িত্ব পালনে আমাদেরকে কমিটেড হওয়ার তৌফিক দান করুন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।